কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা দারুণ রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত।
আর আমার আজকের রেসিপি হলো moglai porota.
আর এই মোগলাইগুলো আমি বানিয়েছি ডিম ও পেঁয়াজ ছাড়াই। তো কিভাবে ডিম পেঁয়াজ ছাড়া এত সুন্দর মোগলাই বানাতে পারবে এই ভিডিওটা তোমরা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এটা খেতে হয় অসম্ভব টেস্টি। মাত্র একটা কাঁচা আলু দিয়ে আমি এই মোগলাইগুলো বানাবো। তো যদি শুরুতেই ভিডিওটি তোমাদের ভালো লাগে তো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো চলো প্রথমে আমি ময়দা মেখে নেব। নিয়ে নিচ্ছি এক কাপ মতো ময়দা, স্বাদ মতো লবণ, সাদা তেল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি তিনটে লেচি কেটে নিলাম তিনটে মোগলাইয়ের জন্য। আর একটা নিয়ে নিচ্ছি দেখো কাঁচা আলু, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এভাবে একটা গ্রেটার নিয়ে গ্রেট করে নেব। তো আলুটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আলুটাকে খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম চাট মশলা আর স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ দিয়ে আলুর পুরটাকে হাত দিয়ে মেখে বানিয়ে নেব। খুবই ভালো হয় খেতে, তোমরা একবার হলেও ট্রাই করবে। সকাল কিংবা সন্ধ্যা অবশ্যই একবার বানিয়ে দেখবে, তোমাদের ভালো লাগবে। আমার পুর বানানো হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল স্বাদটাকে বাড়ানোর জন্য। আর এবার লেচিগুলো থেকে আমি রুটি বানিয়ে নেব। অল্প একটু শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। আর এবার রুটিগুলোকে বেলে নেব। একটু বড় সাইজের করে পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেছে। আর একই সাথে আমি বাকি দুটো রুটিও বেলে নেব। তো বেলা হয়ে গেলে এবার আমি এখানে চলো পুরটাকে দিয়ে নিই। পুরটা দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, তাই আমি রুটিগুলো একসাথে বেলে নিলাম। এবার পুরগুলো দিয়ে দেব। এভাবে একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এবার যেভাবে মোগলাই ভাঁজ করে নেওয়া হয় করে নিচ্ছি। আর সাইডে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। তো চারিদিকে এভাবে জল দিয়ে আমি মুখগুলোকে বন্ধ করে দিচ্ছি।
আর এই যে এভাবে বাকিগুলোকে করে নেব। আর এভাবে বেশিক্ষণ রাখা যাবে না, আলু থেকে জল ছেড়ে দিলে ভাজতে গেলে কিন্তু পুরগুলো বেরিয়ে যাবে। তো চলো এবারে আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে এভাবে ডুবো তেলে আমি ভেজে নেব। আর সাইড থেকে এভাবে তেল উপরে দিয়ে দেবো যাতে, যার ফলে মোগলাইটা খুব সুন্দর মতো ফুলবে। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে মোগলাইগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু ভিতরের আলুর পুরটা কাঁচা ছিল, তাই একটু অল্প আঁচে ভেজে নিলে ভিতরের আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মোগলাইগুলো খেতে অনেকটা ক্রিস্পি হবে। তো এভাবে একটু টাইম নিয়ে মোগলাইগুলোকে ভেজে নেব। তো আমার একটা মোগলাই ভেজে নেওয়া হয়ে গেল। এবার বাকিগুলো একটা একটা করে ভেজে নেব। তো এইভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। যদি ভালো লাগে আবারও বলছি ভিডিওটিকে লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরপরে দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে।